হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার ফিরে এলাম নতুন এক ব্লগ নিয়ে। নামি দামি ভাইরাল সেলুন দোকানে কি কি হয় সেই বিষয় নিয়ে এই ব্লগ ভিডিও। তাহলে চলো স্টার্ট করা যাক। সকাল সকাল বেরিয়ে পড়লাম চুল কাটার উদ্দেশ্যে ভাইরাল সেলুন দোকানে। অবশেষে এসে পৌঁছালাম ভাইরাল সেলুন দোকানে। সকাল 8টায় এসে দেখি চার পাঁচজনের ভিড়। আমার তো তখন মাথা নষ্ট, আদেও কি আমি চুল কাটতে পারবো, সেই টেনশানে পড়ে গেলাম। তারপর কোনো কিছু চিন্তাভাবনা না করে ওয়েট করতে থাকলাম। তারপরে বসে বসে বোর হচ্ছিলাম, রাগও হচ্ছিলো, কিচ্ছু করার নেই, চুল তো কেটে বাড়ি যেতেই হবে। তারপরে 3-4 ঘন্টা ওয়েট করে তারপরে অবশেষে আমার চুল কাটার পালা এলো। দেখতে পাচ্ছ এই সেই ভাইরাল সেলুন দোকানদার, নাম হচ্ছে বাপ্পা দা, ঠিক আছে? যদি কেউ চুল কাটতে চাও এখানে চলে আসবে, নিঃসন্দেহে ভালো চুল কাটে। আমি কী চুল কাটবো আমার চিন্তাভাবনা তো পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম না ছোটো ছোটো করে নেবো, চুলগুলো বড় হয়ে গেছে, আর যেন এখন না আসতে হয় সেই হিসেবে চুল কাটবো এরকম ভেবে নিয়েছি। তারপর বসে বলে দিলাম যে আমার উপরের চুল একটু ছোটো করে দেবে, আর নিচে তো পুরো জিরো মেরে দেবে। তা জিরো মারিনি, একে চুল কেটে দেবে মনে হচ্ছে। বলছে একে কাট ভালো লাগবে, মেকআপ করতে হবে। আমি বলি না, জিরো করবে, দু থাক করে তাও ভালো। বলছিলো কাঁচি কোনো মারবি? আমি বলছি না, ওইসব কাঁচি টাচি কোনো মারবো না, এখন খারাপ বলবে লোকে। চুল কাটা শুরু হয়ে গেল একে দিয়ে, এক দেখতে পাচ্ছ চুল কাটছে, এক দিয়ে চুল শুরু করে দিলো। দিয়ে দেখতেই পাচ্ছ অবশেষে চুল কাটা হয়ে গেল। তা চুলটা কেমন হলো সেটা কমেন্টে জানাতে ভুলবে না। এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। Tata, bye bye.